ঠিক যেমনটি বলছিলাম, অর্থাৎ পুরো জায়গা জুড়ে, অর্থাৎ ফ্রাঙ্কফুর্টের যে প্রাণ কেন্দ্র, আমার পিছনে যারা দাঁড়িয়ে আছে, পুরো জায়গা জুড়ে আজ মুখরিত হয়েছে শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনকারীদের সমর্থনে। ফ্রাঙ্কফুর্টের এই প্রাণ কেন্দ্র আজকে এখানে স্লোগানে স্লোগানে স্টেপ ডাউন হাসিনা কিংবা সি সি হাসিনা লজ্জায় বাঁচি না। অর্থাৎ আজকে ফ্রাঙ্কফুর্টের এই প্রাণ কেন্দ্র যে পরিমাণ আজকে মানুষের সমবেত হয়েছে, মানুষ যে পরিমাণ ডেমনস্ট্রেশন করছে, সত্যিকার অর্থে সরকারের লজ্জা, বাংলাদেশের জন্য লজ্জা। আমরা আমরা একটু আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলবো যে আজকে যে আন্দোলন, আন্দোলনটাকে কিভাবে দেখছেন আপনি? এই যে আমরা এখানে দাঁড়িয়েছি, হাজার শত শত মানুষ, হাজার হাজার মানুষ।
আমি অ্যাকচুয়ালি এটাকে দেখছি যে আমাদের দেশে যে ছাত্র সমাজ আছে তাদের উপরে জোর করে এটা চাপানো হচ্ছে। তাদের একটা খুবই মানে এটা তাদের একটা মৌলিক অধিকারের মতো বলা যায়, কাইন্ড অফ, যে তারা মেধার থেকে সেখানে কোটার দাম অনেক বেশি তাদের কাছে। এটা তো চলবে না। আর এই একটা স্বাধীন দেশে আমরা পরাধীন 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 ভাবে থাকবো, এটা আসলে মেনে নেওয়ার মতো না।
ধন্যবাদ। আমরা ঠিক এই যে এই যে আজকে যে কোটা সংস্কার আন্দোলন, আজকে এই কোটা সংস্কার আন্দোলনের যে জায়গা সেটা বিস্তৃত হয়েছে পুরো পৃথিবীর, পুরো পৃথিবীর জার্মান, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, কোথায় নেই এই কোটা সংস্কার আন্দোলনের অগ্নিশিখা, কোথায় নেই এই কোটা সংস্কার আন্দোলনের আন্দোলনের মুখরিত ভয়েস আউট সব জায়গায়। আমি যদি আজকে পুরোটা জায়গায় দেখাই, এখানে পিছনে একেবারে রাস্তার দুই পাশে রাস্তার ধারে মানুষের যে সমবেত জায়গা, আজকে সত্যিকার অর্থে প্রমাণ করে হাসিনার, শেখ হাসিনার যে চোদ্দ বছর পনেরো বছরের দেশ শাসন, সেটা সত্যিকার অর্থে কতটুকু লাজুক ছিল। এই যে আজকে শত শত মানুষ, আজকে হাজার হাজার মানুষ, একেবারে মহিলা থেকে শুরু করে ছোট স্টুডেন্ট, ছোটখাটো ছেলে বাচ্চা, বৃদ্ধ, মুক্তিযোদ্ধা, বিদেশি, কে নাই আজকের এই আন্দোলনে? আজকের এই আন্দোলনে সবাই সমবেত হয়েছে শুধুমাত্র একটাই দাবি যে হাসিনার পদত্যাগ, একটাই দাবি ওটা সংস্কার আন্দোলন করতে গিয়ে যে শহীদ হয়েছে, সে শহীদদের রক্ত বেঁধা যে আঙ্গিনা হয়েছে আমাদের বাংলাদেশ, সে বাংলাদেশের মানুষদের পক্ষে তারা দাঁড়িয়েছে, সে শহীদদের পক্ষে তারা দাঁড়িয়েছে। বিভিন্ন প্রকার প্লেকার্ড, বিভিন্ন প্রকার স্লোগান, এখানে যেটা স্টপ কিলিং স্টুডেন্টস, এবং এখানে let's not protest it's it's where have the now, এবং এখানে যে একটা হাসিনার মুখে তুলি করে গেলি গুলি মনে রেখে তুমি এই ইতিহাস গুলি। অর্থাৎ এখানে আমরা যদি সব জায়গায় আজকের যে এই যে প্রেক্ষাপট, আজকে ফ্রাঙ্কফুর্টের যে জায়গা, আজকে ফ্রাঙ্কফুর্টের প্রত্যেকটা জায়গায় মানুষের যে স্লোগান, এটাই প্রমাণ করে যে বর্তমান সরকার পনেরো বছর দেশ শাসন করে যেটা করেছে আমাদের জন্য, সরকার যেটা করেছে সেটা সত্যিকার অর্থে জনগণের জন্য ছিল না। আজকে ফ্রাঙ্কফুর্টের এই জায়গায় মানুষের স্টপ জেনোসাইড, আজকে যে প্রটেস্ট আমার স্টুডেন্টস পানিশ the guilty, এবং আজকে যে জেনোসাইডের মতো বিশাল বিশাল সাইন, সাইদ সাইদ ঠিক এখানে চলে এসেছে। সাইদ সাইদ এখানে আছে, আমাদের এখানে। সাইদ কোথায় নেই? সাইদ আমাদের রক্তে আছে, সাইদ সব জায়গায় আছে। আজকে যে সরকার বিরোধী আন্দোলন বলি কিংবা যে ধরনের সরকার বিরোধী আন্দোলন, কিংবা আমরা যদি আজকের এই জায়গাটা যদি বলি যে ফ্রাঙ্কফুর্টের প্রাণ কেন্দ্র সংস্কার আন্দোলনকারীদের পক্ষে তারা দাঁড়িয়েছে, সত্যিকার এটা ন্যাক্কারজনক, সত্যিকার অর্থে এটা বাংলাদেশের মানুষের জন্য অভিশপ্ত জুলুম, অত্যাচার, সাম্যবাদী চেতনার বিরুদ্ধে এই জায়গাটা আজকে আমাদেরকে এই ডেমনস্ট্রেশন, এই আন্দোলনই প্রমাণ করে দেয় যে বাংলাদেশ সরকার গত পনেরো বছর আমাদের উপরে কি ধরনের স্টিম রুলিং চালিয়েছিল। আজকে হাত শত শত মানুষ শত শত মানুষ সমবেত হয়েছে, শত শত মানুষ হচ্ছে ফ্রাঙ্কফুর্টে হয়েছে, ইউএসএ হয়েছে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই বাংলাদেশের মানুষের এই যে সমবেত হওয়া, শুধু একটাই দাবি, স্বৈরা শাসক যে রুলিং মিশন চালিয়েছিল আমাদের উপরে, আমাদের স্টুডেন্ট আজকে এখনো পর্যন্ত প্রায় হান্ড্রেডের বেশি স্টুডেন্ট মানুষ মৃত্যুবরণ করেছে, হত্যা করা হয়েছে। এটা জেনোসাইড ছাড়া কিছু না, এটা এক ধরনের কিলিং মেশিন চালানো হয়েছে সরকার তার ক্ষমতা ধরে রাখার জন্য। আজকে এই মানুষগুলো সমবেত হয়েছে, তারা সেটার প্রমাণ দেয়। আজকে শুধুমাত্র আমরা বলতে চাই, এই যে আজকে শুধু মানুষ, জার্মানিরা, বিভিন্ন প্রকার ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিভিন্ন মানুষ এখানে যে সমবেত হওয়া, সেটা সত্যিকার অর্থে কি প্রমাণ দেয় না যে সরকার পনেরো বছর যে শাসন করেছে সেটা কতটুকু ন্যাক্কারজনক ছিল? মানুষের বুকে ঘৃণা, মানুষের স্লোগানে স্লোগানে ঘৃণা, মানুষের লেখায় লেখায় ঘৃণা, আজকে সেটাই প্রমাণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কখনো আবার কোনো একটা সময় দেখা হবে। তবে এতটুকু বলবো, আজ বাংলাদেশের উপর যেটা হচ্ছে, আজ বাংলাদেশের উপর যেটা চালাচ্ছে সরকার, সেটা সম্পূর্ণ জুলুম, সেটা অত্যাচার, সেটা সাম্যবাদ চেতনার অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ভালো হয়ে উঠুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।